সামনের তো আমরা একটু সরে যাই।
কত বাজে দেখো, না দেখতে পারি না, ভালো করে বলো, দেখছো কিনা?
লাঠি কত বড়?
কত বেজেছে? হ্যাঁ, দেখা যাচ্ছে?
এই ইউনিয়ন আমির মারবে না, ইউনিয়ন আমির।
দেখা গেলি তো বলতে পারতাম।
খেলাবো খেলাবো লাস্টে।
আচ্ছা, দেখা যাচ্ছে।
এই একটু সাইড যান, সাইড যান। এই পাশ থেকে কথা বলে না জানো।
বাসি কয়, বাসি কয়, বাসি কয়।
মুখে দিতেন, দিতেন, যান যান।
এই যে হাড়িভাঙ্গা খেলা হচ্ছে, জামাতের কর্মীদের নিয়ে হাড়িভাঙ্গা খেলা হচ্ছে। এই যে শুরু হয়েছে, প্রথম ব্যক্তি যাচ্ছে।
লাঠি মাথায়।
না না ভাই,
কথা বলছেন কেন? পরে কথা বলবেন।
এই যে
ঠিকই এনে মারবে। এই তো সর্বনাশ করে দেখছে, দেখা যাচ্ছে না।
কেউ কোনো কথা বলবে না সাইড থেকে।
ভেঙে ফেলেছে। এ পারবেন না,
বারণ করলে আর বাড়ি না।
না কথা বলেন।
কথা বললে আরে মার জোরে বল।
কথা বললে না, সাইড থেকে কোনো কথা হবে না।
পারেনি তো, জোরে আসছে।
গ্লাস কান্দি বাড়ি চলে যাবে আর ঠেতারি।
ইমান নষ্ট হয়ে যাবে বলো, কাছে পাশ থেকে কথা বললে এবার আর কেউ বলবে না।
এ গুড়াইছে।
সাইড থেকে কথা বললে ইমান নষ্ট হয়ে যাবে।
আর কোনো দেরি করা যাবে না। নেন নেন, সময় নষ্ট হয়ে গেল।
টাইম শেষ হয়ে গেল।
আসতে মারেন, আসতে মারেন।
যান। হ্যাঁ, পানে গেলে
আপনার সাইড দেন। কথা বলেন না, কেউ কথা বলেন না।
দাঁড়াই যান।
কথা বলেন না, চুপ সবাই। সাইডে কোনো কথা বলবেন না, কেউ কোনো কথা বলবেন না। এই জন্য বাঁশির দরকার হয়। লাঠি ভালো করে ধরো, পা তুলছো না কেন? তোমার পা তোলো, ডান পা তোলো, পা তুলছো না কেন? হ্যাঁ, সোজা তোলো, ধরো। যাও, যাও, যাও।
ভাব মানে কি?
জি, যারা খাদিমদারি করবে আমি খুব দ্রুত যেখানে রান্না বান্না হচ্ছে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। ভাতের খাদিমদার হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ বিল্লাল হোসেন, ইকরামুল, তারপর শরীফুল।
চলে এসো। সাইডে কোনো কথা বলবেন না। না না না, সাইডে কোনো কথা বলবেন না কেউ। আপনার সাইডে সরে যান, লাঠিয়াল বাহিনী চলে আসছে। কোনো কথা বলবেন না সাইড থেকে। এই আবার বলছে, বারবার নিষেধ করা হচ্ছে তো ওরা বললে হবে না তো।
কিরাই হইলো ভাই, কিরাই।
যান, আবার যান।
বেশি হচ্ছে না, বেশি লাগবে। সরিয়ে চলো, সরে একটু আরো বিদেশি মুক্ত।
সাইড থেকে কোনো কথা বলবেন না। যান।
আসহাবে রাসূলের ত্যাগের মতো জীবন ও সম্পদ সব দিয়ে আমরণ লড়তে হবে। এখনো অনেক
সম্মানিত ডেলিগেট ভাইরা, আমাদের রান্নার কাজ সমাপ্ত হয়েছে, এখনই খাওয়া পরিবেশন করা হবে। স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা ওই বিছানা চট
হবে, এখনো অনেক ধৈর্য ধরতে হবে, এখনো অনেক কষ্ট করতে হবে, এখনো অনেক কথা হয়নি বলা, কোরআনের সুরে সুরে এখনো, এখনো অনেক কাজ হয়নি করা, মঞ্জিল বহু দূরে এখনো, এখনো অনেক কথা হয়নি বলা, কোরআনে অনেক দুঃখ সইতে হবে, এখনো অনেক ব্যথা বইতে হবে, বিরহ বিধুর দিন অনাগুত, জিহাদের রাহে তো অনাগত, এখনো লহুর বোঝা বইতে হবে, এখনো অনেক পথ হয়নি চলা, পাহাড় পাহাড় নদী ছাড়িয়ে, এখনো অনেক ঝড় আসতে বাকি, বিপদের দুই হাত বাড়িয়ে।
মুতাসিম সরিষো।
জি, আমরা যে সমস্ত ডেলিগেট ভাইরা এসেছি, আমরা এখনই খেতে দেব, মানে খাওয়ার জন্য সব দিয়েছি। যারা এখনো দাঁড়িয়ে আছেন অযথা সময় নষ্ট করবেন না, খুব দ্রুত বসে যান। আপনাদের কারণে আমাদের খাদ্য দিতে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, খুব তাড়াতাড়ি বসে যান।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের
সংগ্রামী ডেলিগেট ভাইয়েরা, আপনারা যেখানে আছেন দূর দূরান্ত, আপনারা অতি দ্রুতভাবে আমাদের এই প্রোগ্রামের
ইন্ডিয়ায় চলে যাবে নাকি?
সামনে উপস্থিত হয়ে যান। আমাদের এখনো প্রোগ্রাম বাকি আছে, আপনারা কেউ চলে যাবেন না, মেহরবানি করে আপনারা দ্রুত চলে আসেন।
চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিন রাত ময়দানে কেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার সবাই পাবে। ভাবেনি যারা জীবন দিতে, তারা জানে না তো শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, পিপাসিত জীবন দিতে, তারা আল্লাহর জমিন, তারা চায় ইনসাফের পৃথিবী, তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ। মুক্তির আনন্দে।
বলো না, কেঁদো না সোনা, কি চাই বলো না। কেঁদো না সোনা।